দীর্ঘদিন পরে এই এলাকা জনদুর্ভোগ থেকে মুক্তি পাচ্ছে। কাঁচা মাটির স্বপ্ন নির্মাণ হচ্ছে সিসি ঢালাইয়ে। অনেকদিন এই সড়ক দিয়ে এই এলাকার জনসাধারণ কাদা মাটি দিয়ে বর্ষার মৌসুমে চলাচল করতে হয়। একজন সাধারণ মানুষ অসুস্থ রোগীকে নিয়ে গেলেও সেই অসুস্থ রোগীর পাশাপাশি সুস্থ লোকটাও অসুস্থ হয়ে যায়। অবশেষে সরকারিভাবে এই সড়কটি নির্মাণ করা হচ্ছে। গতকাল থেকে এটিকে সিসি ঢালাইয়ের জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে। তবে সড়কের পাশে আমরা এসে যেভাবে দেখলাম, স্থানীয় জনসাধারণের যে অভিযোগ রয়েছে, এই সড়কটির অপর প্রান্তে নদীর অংশ রয়েছে, যেদিকে উপরিভাগের যে বৃষ্টির সময় পানিগুলি পড়ে যে সাইডে যাওয়ার কথা সেই সাইডের জন্যই স্থানীয়রা দাবি জানিয়েছেন ওই সাইডগুলিতে যাতে ঢালু হয়। কিন্তু আমরা সড়কের সরজমিনে এসে আমি যে জায়গায় এখন অবস্থান আছি সেই জায়গাটি নিচু হওয়া, পার্শ্ববর্তী এলাকার যে অংশ সেটি উঁচু। যে উঁচু আর নিচুর মধ্যে তাদের অভিযোগ রয়েছে, এর পাশে রয়েছে একটি ফিশারি। যে ব্যক্তিগত জায়গার মধ্যে যখন এই সড়কের পানি যাবে তখনই একটি দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। এবং এই ফিশারির সাইডে যে সড়ক রয়েছে এখন নির্মাণ করা হচ্ছে, ইটের সলিন দেওয়া হচ্ছে, এই ইটের সলিনের পাশেই আমরা যে কোনো রাস্তা অর্থাৎ টেকসই হওয়ার জন্য যে প্রয়োজন সেই অংশটুকু নাই, যার কারণে স্থানীয় জনগণ বলছে এই সড়কটি যদি নির্মাণ করা হয় তাহলে এই সড়কের পানির কারণে একটা বাড়ি যানবাহন আসা মাত্রই কিন্তু এই সড়কটি ভেঙে যাবে এবং দেবে যাবে। দেবে গেলে এই সড়ক আবার মেরামত করার জন্য কখন বাজেট আসবে, কখন কি করবে, এটি নিয়ে এলাকাবাসী আবারও হতাশ রয়েছে। আমরা স্থানীয় এলাকাবাসী রয়েছে, যদি আমি একটু করে জানাই, আপনার এই সড়কটির নাম কি?
এটা নানসির দেলিয়াপাড়া রাস্তা।
কত বছর পরে এই রাস্তাটি হচ্ছে?
এই অনেক, এটা জীবনে জীবনের জীবনের প্রথম এটা।
সংগ্রামের প্রথম জীবনের প্রথমে হচ্ছে।
জি,
আচ্ছা, এই সড়কটি কি অভিযোগ রয়েছে আপনাদের?
অভিযোগ আমরা এই সাইডের ওয়ালটা করতে চাই, এই ওয়ালটা, জি, এই ওয়াল করে আবার রাস্তাটা দেব, কারণ আমরা রাস্তা ঠিক থাকতো না।
সাইডের ওয়াল
আর এই ডালটা আমরা নদীতে দেয় দেব, রাস্তাটা ডালটা।
এখন ডাল আছে কোন দিকে?
অন্ত ডাল আছে এই যে ফিশারির দিকে, এইটা তো মালিকানা থাকা, এইটা তো দুই দিন পরে যদি মালিক বন্ধ করে দিতে আমরা রাস্তা তলে থাকবো, বৃষ্টি পানিতে তলেই থাকবো।
হ্যাঁ, তলে
তখন তো আমরা রাস্তা করা না করা এক সমান কথা হই।
একশো
আর ওখান যেভাবে আছে এইভাবে যদি এই যে আপনারা দেখতেছেন এই সাইডটা যদি ওয়াল না করে দেয় তো আমরা রাস্তা থাকতো না। এই রাস্তাটা করে মুহামুহিত গেছে গা, এই যে ইটটি গাছটি পানি মুহামুহিত গেছে, কারণ একটা বৃষ্টি হলেই রাস্তা ভাঙিয়া পড়ে দেবো গা।
রাস্তা ভেঙে পড়ে যাবে।
তখন তো এটা আমরা করা না করা সমান কথা। এর আগে আমরা কইতে আমরা এই ওয়ালটা করে দেবো।
আগে থেকে
চেয়ারম্যানটা আমরা এই কালকে পাইছি না চেয়ারম্যানটা, তারপর চেয়ারম্যানের কাছে আমরা বলবো, চেয়ারম্যান আয়োগ, চেয়ারম্যান যদি আসে তো আমরা চেয়ারম্যান বলবো যে ভাই আমরা এটা ওয়ালটা আগে করে দিন, করে হয় রাস্তাটা করেন।
এটা করে দেন আগে। ওয়াল ছাড়া তো এই রাস্তা টিকবে না, না
না থাকবো না, আপনারা দেখতেছেন এটা ওয়াল ছাড়া তো রাস্তা থাকবো না।
আর এই ডালটা আমরা এই ডালটা দিয়ে দিবেন।
দর্শক, আপনারা শুনেছেন এবং সরজমিনে যে চিত্রটি আছে, আমি আবারও বলি, জনকল্যাণে যে কোনো কাজ আমরা করতে বাধ্য থাকি। আমরা এই জায়গাটি সরজমিনে আসছি, এখানে আপনার যে যে ঠিকাদারের দায়িত্ব রয়েছে তাকে পাইনি, তার একজন মিস্ত্রি রয়েছে, আমরা তার সাথেও কথা বলেছি। তিনিও বলছে আমাদের যে এস্টিমেট রয়েছে, অবশ্যই একটি সড়কের যে বাজেট আসে সে বাজেটের বাহিরে কখনো ব্যক্তিগতভাবে সে করতে পারবে না, কেন সে লোকসান দিয়ে কাজ করা সম্ভব নেই। এখানে যেটি এস্টিমেটে, কিন্তু এই সড়কের পাশে যে আমরা এখন বর্তমান আপনার চিত্রটি রয়েছে, যেখানে একটি ওয়াল দিতে হবে, এই ওয়ালটি যদি না দেয় এই সড়কটি ভেঙে যাবে। এটার জন্য কিন্তু আলাদা একটা বাজেট রাখতে হবে। যদি বাজেট না হয় তাহলে তার বাবার সম্পত্তি থেকে তো এনে দেওয়া সম্ভব নয়। এখন আমার প্রশ্ন রয়েছে, এই সড়কটি যখন বাজেট হচ্ছে বা সরজমিনে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখতে আসছে, তাদের চোখে কি এই জায়গাটি পড়েনি? তাদের চোখে যদি পড়তো তাহলে এটা হুট করে এরকম বাজেট দিয়ে সরকারি অর্থকে নষ্ট করার কোনো মানেই হয় না। এটি যদি একটু ভারী বর্ষণ হয়, ভারী বৃষ্টি হয়, এই সড়কের অংশ যখন একটি যানবাহন আসবে তখনই এই সড়কটি দেবে, এই পানির সাথে মিশে যাবে। তাহলে এত লক্ষ লক্ষ টাকার বাজেট কাজ করে তাহলে লাভটা কি হবে? তাহলে এই এলাকার যে স্বাধীনতার পর থেকে এই সড়কটি যেরকম জনদুর্ভোগে ছিল, এখন মাত্র কয়েক সপ্তাহের জন্য এই সড়কটিতে আরামে গেলেও আবার তার চেয়েও ভয়াবহ দুর্ভোগে এই এলাকাবাসী পড়বে। সেই জন্য সড়ক নির্মাণের পূর্ব মুহূর্তে স্থানীয় জনসাধারণ দাবি জানিয়েছেন যাতে এই সড়কটি টেকসই হয়, পাশে একটি গাইড ওয়াল দিয়ে, এবং এই সড়কের যে পানিগুলি এই নিষ্কাশনের জন্য ব্যবস্থার জন্য আমরা নিকলি উপজেলার বিভিন্ন এলাকায় দেখলাম যে সড়কগুলি এলাকার ঘরবাড়ি থেকে নিচু রয়েছে, যার কারণে সামান্য বৃষ্টি হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এই পাশে যখন একটি নদী রয়েছে, তাহলে জনস্বার্থে এবং এই সড়কটি টেকসই হওয়ার জন্য যাতে পানিগুলি, বর্ষার পানি বা উভয় পাশের পানিগুলি যাতে নিষ্কাশন নদীতে পড়ে সেই ব্যবস্থা যাতে করা হয়। এখানে আরেকজন লোক রয়েছে, আপনাদের এই সড়কের কি অভিযোগ রয়েছে যদি একটু বলেন?
এই অভিযোগগুলো হয়েছে যেমন কোন এখান থেকে রাস্তার মাঝে ওয়াল করতে হইব, ওয়াল কইরা আপনার এই নদীর মাঝে ডাল দিতে হইব, তাহলে পানি ঘুরে যাইব।
ডাল দিতে হবে। কত বছর পর এই সড়কটি হচ্ছে?
এটা অনেক বছর পরে করতে হইব, এভাবে তো চলতো না।
অনেক ক্ষতি হবে,
জি, এভাবে পানি যাইতো না, এই আডু পানি লাগে থাকবে রাস্তার উপরে।
রাস্তার উপর পানি লেগে যাবে।
হ্যাঁ, ডাল দিলে আর আর পানি লাগে থাকতো না।
আর এটা কার মারা যাবে তখন কি
এটা হলো মালিকানা জায়গা, পানিটা চলে গেলে কিন্তু ওয়াল না দিলে তো পানি সড়ক দেওয়া না দেওয়া সমান ভাঙ্গে যাবে।
আপনারা চেয়ারম্যান
বানাইছি, মেম্বার দেখতে আছে এটা।
শুধু দেখতেই আছে
জি না, এখান থেকে ওয়ালের কোনো ইয়ে দেখতেছি না তো।
এই সড়কটি।
এটা অনেক বছর পরে না, এটা আমরা দেখছি না।
স্বাধীনতার পর থেকে সরকার আসছে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান আসে আর যায়, কিন্তু কখনো দুর্ভোগ থেকে মুক্তি পায় না। দীর্ঘ সময় পর অবশেষে এই সরকারের আমলে এই সড়কটির আলোর পথ দেখেছে, কিন্তু অর্থাৎ অপরিকল্পিতভাবে এই সড়কটি হওয়ার কারণে স্থানীয় জনসাধারণ হতাশা হয়ে পড়েছে। আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে জনস্বার্থে আরো কিছু দূর প্রয়োজন হয় সেটিকে বিবেচনা করে যাতে এই সড়কটি যাতে টেকসই হয়।
এটাই প্রত্যাশা যাতে কাজ হয়। পাশাপাশি এখানে যিনি ঠিকাদারের সহকর্মী হিসেবে আছে, যিনি অবশ্যই নিয়ে আমি দেখলাম উনি আসা মাত্র এখানে খুব সুন্দরভাবে কাজগুলি তদারকি করছে এবং ইনিও দাবি জানিয়েছে স্থানীয় জনসাধারণ যদি যেভাবে উপরের যারা দায়িত্ব আছে তাদের সাথে সমঞ্জন করে যদি করে আমি এভাবে কাজ করব। এটাই ঠিক, যা ওনার তো ব্যক্তিগত কোনো ভাবে নাই, ওনাকে যেভাবে এস্টিমেট দিয়েছে তিনি সেভাবেই কাজ করেছে। হ্যাঁ, আপনার পরিচয়টুকু একটু দিলে।
আমার নাম মোহাম্মদ আল আমিন।
আলামিন, আপনি কোন দায়িত্বে আছেন এখানে?
মিস্ত্রি হিসেবে।
মিস্ত্রি হিসাবে। এলাকাবাসী তো অনেক অভিযোগ আপনিও শুনলেন।
জি, হুম।
এই যে সড়কটি হচ্ছে, এই সড়কটির পাশে যে পানি রয়েছে, একটি বাড়ি যানবাহন আসলে বা সামান্য বৃষ্টি হলে এই সড়কটি টিকবে কিনা আপনি বলেন?
না, এটা আপনার আগেই দেখা গেছে যে প্যালাসেটিং না দিলে আপনার এই সড়ক টিকবে না। বৃষ্টির দিনে আপনার রাস্তা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি।
টিকবে না এটাতে।
হুম।
এখন যদি আচ্ছা যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সড়কটি নিয়ে কোনো কাজ করার কোনো উপকারিতা আসবে জনগণের?
জি না।
তাহলে আপনারা মানে এটা স্থানীয় জনগণ তো বলছে একটা প্লাস্টিক বা ওয়াল, গাইড ওয়াল বলেন।
এখন প্যালাসেটিং তো এটা আপনার যে যে এই এলাকার যে চেয়ারম্যান মহোদয় আছে ওনারা মিলে আপনার দেখা গেছে গ্রামবাসী মিলে অভিযোগ জানাইলে দেখা গেছে এটা একটা এস্টিমেট দিবে আর কি।
জি জি,
তখন এস্টিমেট দিলে এই অনুযায়ী আপনার করা যাবে না, এস্টিমেট ছাড়া তো এটা কাজ করার কোনো সম্ভব না।
এস্টিমেট দেবে। এখন কাজ দেখতেছেন আপনি এই সড়কটি টেকসই হবে না, তাহলে এই সড়ক এই পাশটা কাজ করার উচিত বলে আপনি মনে করেন?
জি জি। না, এটা তো আপনার উচিত মনে করি না। দেখা গেছে আমরা তো দেখেছি যে জরুরি ভিত্তিতে প্যালাসেটিং দিলে আপনার দেখা গেছে করা যাবে।
যদি প্লাস্টিক না দিয়ে যদি এই রাস্তাটি হয়ে যায় তাহলে সরকারের রাজস্ব ক্ষতি হবে আর এলাকার উপকারী হবে কিনা, কি মনে করেন আপনি?
হুম। না, এটা তো আপনার যে জরুরি ভিত্তিতে দেখা গেছে করা হইলে আপনার দেখা গেছে এটা বেশি দিন টেকসই হওয়ার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
হ্যাঁ।
তাহলে আপনারা সেই কর্তৃপক্ষের সাথে সেটা আলোচনা করেন নাই?
এটা তো আমরা আলোচনা করলাম না, এটা এলাকাবাসী আলোচনা করা লাগবো।
আলোচনা করেন
কারণ হচ্ছে এলাকাবাসী আর চেয়ারম্যান মহোদয়ের এটা দায়িত্ব। দেখা গেছে এলাকাবাসী সম্মিলিতভাবে মিল্লা অভিযোগ করলে এই অনুযায়ী কাজ হবে। কারণ কি এলাকাবাসী যেভাবে সুবিধা এভাবেই তো করা লাগবো।
এই অনুযায়ী কাজ করা লাগবে, হবে শুধু মানে লোহা ছাড়া।
আর তো সিসি সিসি ঢালাই। হ্যাঁ, লোহা ছাড়া সিসি ঢালাই।
এটা আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট,
এটা আপনার মিলিমিটারের মাপে আর কি আপনার চব্বিশশো মিলি চব্বিশশো মিলিমিটার হলো আপনার ভিতরে ক্লিয়ার থাকবো।
কত মিটার ভিতরে?
আর আপনার যে প্রশস্ত দিক দিয়ে হলো আপনার লম্বা দিক দিয়ে হলো আপনার একশো পঁয়ত্রিশ মিটার।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন আমরা একজনের সাথে আলাপ করেছিলাম যিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একজন প্রতিনিধি হিসেবে এখানে কাজ করছে। আমরা চাচ্ছি এই সড়কটি যাতে টেকসই হয়, এই সড়কটি যাতে টেকসই হলে স্থানীয় জনগণের কল্যাণে উপকারিতা আসে। আমরা চাই নিকলি দর্পণের মাধ্যমে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা এই সড়কটি যাতে টেকসই হিসেবে দ্রুত এদিকে যে গাইড ওয়াল লাগবে সেই গাইড ওয়ালটি যাতে দেয়। এই গাইড ওয়ালটি না দিলে এই সড়কটি কোনো কাজে আসবে না।
গাইড হল তো আর বাজেট নাই, গাইড হল বাজেট পরবর্তী লাগাইতে হইব।
জি।
গাইড হলটা আর এক বাজেটে লাগানো হইব। মানে লোক বললে তো টাকা টাকা দিব কেটা টাকা, আর বললে তার খালি কাজ হয়ে যেত না।
ও রাইট রাইট রাইট, না ওটাও ঠিক আছে।
এটা মসজিদে যাইতে পারেন, আজকে দশ বারো বছর ধরে এই জায়গা খারাপ, ঠিক আছে?
জি জি।
তখন আমারে অনেকে আছে ও বুঝা লোক, এর কথা তার হইতেছে না।
জি জি।
তখন টেক্কা দেয় না একটা গাতার মান খালি বারো গাড়ি খালি বালুই দিছি, বারো গাড়ি বালু দেওয়া হয়েছে। চিন্তা করেন কেমন গাতা, অটো গাড়ি চলবো, এনে তো আর বড় মালের গাড়ি যাইতেছে না বা মানুষ চল চল।
অনেক যাবে না। আচ্ছা আচ্ছা।
এটা হলো গা পরবর্তী মনের তো দেখা গেছে, এটা হলো গা জনগণের যদি এরা চাপ দেয়, ঠিক আছে, তাহলে তো এনে জাল ফিটিং করুক বা ওয়াল দেখ যদি করুক, এরা বলবো আমরা তো জায়গা দরকার নাই, তোমরা জায়গা তোমরা ওয়াল করে লাও, ঠিক আছে।
কোনো জি জি ওইটাই। জি।
এইভাবে রাস্তা হইলে হইব না, আমরা রাস্তাটা ওহান করে দেবো, রাইতে বৃষ্টি হলে সকালে ভেঙে দেবো গা।
ভেঙে দেবে।
তা আমরা এই রাস্তাতে দরকার কি?
তো যিনি ফিশারি ব্যবসা করে তার তো উচিত ছিল তার গাইড গাইড ওয়াল দেওয়া, এটা আপনি কি মনে করেন?
এইটা আমরা তো আমরা তো এই কথাই কইতাছি, হইলে হারা ওয়াল করে দুক, নাহলে হারা ফিসারি ফার হারা বান্ধা লোক, বান্ধা হারা ফিসারি করুক।
প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি একটু আগেও বলেছি, এই সড়কের পাশে যে মাটি না থাকার কারণে পাশে রয়েছে একটি মাছের ফিশারি, যে ফিশারির কারণে এই সড়কের অধিকাংশ মাটি ফিশারি এই পুকুরে তলিয়ে যাচ্ছে। অর্থাৎ যারা ব্যবসা করছে তারাই এই সড়কটি টেকসইয়ের জন্য সড়কের পাশে প্রায় সড়ক থেকে ফিশারির জন্য পাঁচ ফিট দূরত্বে রাখতে হবে এবং বেড়িবাঁধ দিবে। অর্থাৎ বাঁধ না দিলে এই সড়ক টেকসই হবে না।
এই যে আমরা রাস্তাটা
সরকারি বাজেটে রাস্তা হবে, সরকারি বাজেটে যদি নদী থাকে বা অন্যান্য কিছু থাকে তখন গাইড ওয়াল দেবে। এখন ব্যক্তিগত মালিকানা জায়গার মধ্যে গাইড ওয়াল সরকার কেন দেবে? তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিবেচনা করতে হবে এই সড়কটি টেকসইয়ের জন্য সড়কের পাশে আগে গাইড ওয়াল দেবে, তারপরে এই সড়কটি যেন টেকসইয়ের জন্য কাজ করা হয়।
এই যে আমরা এই রাস্তাটা, এই রাস্তাটা এই যে যে কারেন্টের পিলারটা দেখছেন না, এই পিলারটা পর্যন্ত আমরা রাস্তা, এইটা কিন্তু ফিসারি করে আর ভাঙ্গে আইতে আইতে আমরা রাস্তা ভাঙ্গে এই ফিসারির ভিতরে গেছি।
হুম, ফিশারির ভিতরে গেছে।
আর যদি এরা পার বাঁধা থাকতো আমরা রাস্তা ঠিকই থাকতো। মানে ফিসারিওয়ালারা কইলে, হ্যাঁ বলছি, বললে ফিসারিওয়ালারা একটা কথাই কয়, তোমরা বাড়ির পানি আগে আটকাও, তারপরে তোমরা ওই রাস্তা।
তা আপনারা কখনো তাদেরকে সেটা বলেন নাই?
আমরা দেখতেছি এই যে ফিসারির পানি দেয়া একটু বাতাস উঠলে কল হলে একটা ঢেউ উঠে, ঢেউ উঠে আয়া সড়ক ভাঙে, কল হলে আমরা সড়ক ভাঙে, আবার মাছে অকা। তো মানে এইটা থাকবো কিভাবে? দেন তো কই থেকে কই সেই দিক দিয়ে আরো বেশি আইছে, সেই দিক দিয়ে সড়কটা আরো আরো নামাজ এ ভাঙে আইতে আইতে আমরা বাড়ি বাড়িতে।
অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমরা যদি আরেকটু সামনে গিয়ে দেখাই আপনাকে এই সড়কটির এই এই সেই চিত্র এখানে দেখা যাচ্ছে, এখানে অনেক নিচু অর্থাৎ ঢালু হয়ে গেছে। এর পাশে যে ইট রয়েছে এখানে, এই ইটের পাশে কোনো মাটি নেই। এই মাটিগুলি অর্থাৎ একটি ভারী গাড়ি, একটু ভারী যদি একটা যানবাহন আসে, মুহূর্তে সেই আপনার সড়কটি দেবে গিয়ে পানির সাথে মিশে যাবে। তাহলে এই সড়কটি আরো উপকার থেকে ক্ষতিগ্রস্ত বেশি হবে, এলাকাবাসী চরম দুর্ভোগে পড়বে। আমার স্থানীয় আরেকজন ভাই আছে এদিকে, একটু করে এদিকে আসেন আপনি।
ফিশারি আছে এই সাইডে, ফিশারির সাইড দিয়ে কিন্তু রাস্তাটা কিন্তু হল নাই।
হল যখন হলজন নাই তা মাছের ফিশারি, রাস্তাটা তো আপনার ভেঙে যেতে পারে, জনগণের ক্ষতি হবে। সরকারি কাজ আর এইটা আগে দরকার। রাস্তাটা যদি পরে হতো আমাদের সমস্যা ছিল না, হলটা যদি আগে তুলতো তারপর কিন্তু রাস্তাটা হয়ে যেত, সবচেয়ে সুন্দর হতো। আপনার সামনে একটা রসুন্দা নদী, রসুন্দা নদীর এদিকে চেল না দিয়া দিছে আপনার ফিশারির দিকে মালিকানা জমি। এই জমিটার দিকে দিলে ভবিষ্যতে দেখা গেছে কি দুই বছর এক বছর পরে এই জায়গায় ঘর বাড়ি উঠে যাবে, উনি তো দিবে না পানি নামার জন্য। তাই আমরা বলছি রসুন্দা নদী আছে সামনে, এদিকে চেল দেওয়ার জন্য উনি তারা দিবেন না। আমি আলাপ করছি, তারা না করছে।
আপনাদের এলাকাবাসীর দাবি কি?
হ্যাঁ, আমাদের এলাকাবাসীর দাবি আমাদের পানি যে ডালটা নদীর দিকে দিতে হবে।
এটাই।
হ্যাঁ, এটাই হলে আমাদের সবচেয়ে সুন্দর রাস্তাঘাট ভালো থাকবে।
প্রিয় দর্শক, নানশ্রী দেলিয়াপাড়া এক নং ওয়ার্ডের এ সড়কটি দীর্ঘ সময় পর নির্মাণ করা হচ্ছে। তাদের দাবি এখানে যাতে পানি বর্ষার মৌসুমে যদি সড়কের পানিগুলি যাতে নদীর সাথে সংযুক্ত করা হয়, উপরের পানিগুলি এই সাইডে যায়, তাহলে এলাকাবাসীর উপকার হবে। যদি এখন যে বর্তমানে স্ল্যাবটি যেদিকে এদিকে ঢালু রয়েছে, যখন এই পুকুরটি ব্যক্তিগতভাবে যখন ভরাট করা হবে তখন এখানে জলাবদ্ধতা সৃষ্টি হবে, সড়কের উপরে পানি থাকবে, যেটি অন্য অন্য এলাকায় আমরা আগের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরেছি। এরা চাইতেছে স্থায়ীভাবে যাতে কোনো দুর্ভোগে পড়তে না হয়, সেজন্য এখনো সড়ক যখন নির্মাণ করা হয়নি সেজন্য দ্রুত এটি তদন্ত করে এবং সপরিবার এলাকায় এসে পরিদর্শন করে যাতে দ্রুত এই সড়কের পানিগুলো যাতে নদীতে পড়ে এবং পাশাপাশি এই সড়কটি টেকসই হওয়ার জন্য পাশের যে মাটি নেই সেখানে মাটি ভরাট করে একটি গাইড ওয়াল দিয়ে এই সড়কটি টেকসই করলে এলাকাবাসীর উপকার হবে। আমরা চাই এলাকাবাসীর জন্য যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সড়কটি নির্মাণ করা হচ্ছে সেটি যাতে শতভাগ নির্ভোগ এবং দুর্ভোগ থেকে মুক্তি পেয়ে যাতে টেকসই একটি সড়কে পরিণত হয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরজমিনে পরিদর্শন করে বিবেচনা করবেন, এটাই প্রত্যাশা। যুক্ত হয়েছিলাম আমি মাহমুদ আল আজাদ, নিকলির দর্পণ।